Thailand ও কম্বোডিয়ার সীমান্তে নতুন করে চলা সংঘাতের জেরে পার্লামেন্ট ভেঙে দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল। স্থানীয় সময় শুক্রবার প্রকাশিত এক রাজকীয় ডিক্রিতে পার্লামেন্ট ভাঙার বিষয়ে অবগত করেন তিনি।
เรา เทียบกับ วิธี การ ที่ ดำเนิน การมา ใน อดีต
জানান, আগামী ৪৫ থেকে ৬০ দিনের মধ্যে সাধারণ নির্বাচনের ঘোষণা দেয়া হবে।
เลือกตั้ง ก็60 วัน คำว่า60 วันก็ไม่ใช่เป๊ะๆนะ ต้องดูด้วยวัน
ক্ষমতা গ্রহণের মাত্র ৩ মাসের মধ্যে নানা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়েছে অনুতিনের সরকারকে, বিশেষ করে থাই কম্বোডিয়া সীমান্তে চলা বিরোধ।
ในขณะ นี้นะครับท่าน นายกรัฐกล่าวท่าน ทัศนี ชาญวีรกูล พร้อมกับ ได้
দেশটির রাজা মহাভাজিরালংকর্ণের অনুমোদিত ডিক্রিতে এসব সমস্যার বিষয় উল্লেখ করে অনুতিন জানান, থাইল্যান্ডকে ঘিরে থাকা জরুরি সমস্যাগুলোর দ্রুত সমাধানের জন্য সরকার জনপ্রশাসনের সকল উপায় অবলম্বন করেছে, কিন্তু দেশ পরিচালনার জন্য স্থিতিশীলতার প্রয়োজন।
เจ้าอยู่หัว แล้วนะ คะ แล้ว ก็เริ่ม ปฏิบัติ หน้าที่ คณะ รัฐมนตรี รักษาการก็จะ สิ้น สุดหน้า
ธิปไตย และบูรณภาพ แห่งดิน แดนของ ชาติ ตามหลัก กฎหมาย ระหว่าง ประเทศ และสิทธิ จะไม่ ยอม ให้มีการล่วง ละเมิด อธิปไตย และจะดำเนินการอย่างมีเหตุมีผล
রাজকীয় ডিক্রিতে প্রধানমন্ত্রী অনুতিন আরও বলেন, সঠিক সমাধান হল পার্লামেন্ট ভেঙে দেয়া, যা জনগণের কাছে রাজনৈতিক ক্ষমতা ফিরিয়ে আনার একটি উপায়। বিজনেস টাইকুন অনুতিন চার্নভিরাকুল গত সেপ্টেম্বরে ক্ষমতা গ্রহণের সময় বলেন, জানুয়ারির শেষ দিকে পার্লামেন্ট ভেঙে দিবেন তিনি। কিন্তু চলমান অস্থিরতায় প্রধানমন্ত্রী অনুতিন তার দল পিপলস পার্টির সমর্থন হারাতে থাকেন। এরপরই অনাস্থা ভোটের মুখোমুখি হয়ে নির্বাচনের সময় এগিয়ে আনলেন। গত বছর থেকে রাজনৈতিক অস্থিরতায় খারাপ সময় পার করছে থাইল্যান্ড। এ সময় আদালত কর্তৃক পরপর দুই প্রধানমন্ত্রীকে বরখাস্ত করা হয়। কম্বোডিয়ার সাবেক নেতা হুনসেনকে চাচা বলে সম্বোধন করে থাই সেনাবাহিনীর সমালোচনা করায় দেশ জুড়ে জনরোষের মুখে পড়েন সাবেক প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। এরপর তাকে বরখাস্ত করে আদালত। এর আগে শ্রেথা থাভিসিনকেও নীতিশাস্ত্র লঙ্ঘনের অভিযোগে বরখাস্ত করা হয়।
ารกิจ หัวใจติด ปีก รับส่งอวัยวะ ช่วยชีวิตผู้ป่วยมานานกว่า 10 ปีแล้วนะครับ
Israt Mukti, One international desk.